এবারে চলো কি রয়েছে, এবারে দেখো রয়েছে হি, হি মানে দেখো সে, আর এর যদি অবজেক্ট হয় হিম মানে হয়ে যায় তাহাকে। আমি যদি বলি সে বাজারে যায়, সে বাজারে যায়, তাহলে প্রথমে কী ব্যবহার করছো? সে, তাহলে এই ইংরেজিটা হয়ে যাবে he goes to market, সে বাজারে যায়। তাহলে প্রথমে হয়েছিল সে, এই জন্য ব্যবহার করে দিলে কি হি। এবারে যখন আসবো আমরা হিম, হিম মানে কী হয়ে যাবে? তাহাকে। তোমরা বারে বারে বলছি যে তোমরা মানেগুলোকে মুখস্থ করে নাও, কারণ এই ধরনের বাংলা ওয়ার্ডগুলো আসবে, তোমাকে জাস্ট পুট করে দিতে হবে ওখানে ওর ইংরেজিটা কী হবে। হিম মানে তাহাকে, হিম মানে তাহাকে। আমরা যদি বলি যে তাহারা, তাহারা বা আমি, আমি তাহাকে পছন্দ করি, অর্থাৎ আমরা কিন্তু বাংলায় বলি আমি তাকে পছন্দ করি, তাকে, তাকে যেটা তাহাকে সেটা, তাকে যেটা সেটার মানেই তাহাকে। তাহলে আমি তাকে পছন্দ করি, দেখো আমিটা তো প্রথমে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট হলে কি আমি আই হলো। এবারে তাকে পছন্দ করি মানে পছন্দ করি তাকে, I like him, আমি তাকে পছন্দ করি। এবারে চলো হিজ হলে হয়ে যাবে এর মানেটা তাহার, এখানেও হিজ মানে তাহার, এখানে দুটোই কিন্তু একই, মানেও একই আর এর ইংরেজি ওয়ার্ডগুলোও একই, হিজ মানে তাহার, হিজ মানে তাহার, কিন্তু ব্যবহারটা আলাদা হয়ে যাবে। এই যে প্রথম হিজটার ক্ষেত্রে এটা অ্যাডজেক্টিভ বলেছে, এর পেছনে কেউ একটা থাকবে। আমরা কথায় কথা বলি না, এটা তাহার pen, this is his pen, this is his pen, এটা তাহার পেন। আর যদি বলো এই পেনটা তাহার, শেষে আর কেউ নেই, তাহারে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, তাহলে this pen is his, this pen is his, এই পেনটা তাহার। আর এখানে বলেছিল this is his pen, এটা তাহার পেন, অর্থাৎ এর শেষে কেউ থাকবে, এর শেষে কেউ থাকবে না। এবারে চলো হিমসেলফ মানে সে নিজে, হিমসেলফ মানে সে নিজে। আমরা কথায় কথায় বলি না সে নিজে তো এই কাজটি করেছিল, এখন না বলছে সে নিজে এই কাজটি করেছিল, তাহলে he did the work himself, সে নিজেই কাজটি করেছিল। তাহলে হিমসেলফ মানে কি সে নিজে। মানেগুলোকে মুখস্থ করে যাও, এই বাংলা ওয়ার্ডগুলো যেখানে আসবে সেখানে জাস্ট ইংরেজিটা ব্যবহার করে দিবে। এবারে চলো সি, সিটাও সেই সের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এটা মেয়ের ক্ষেত্রে, মনে রাখবে হিটা ছেলেদের ক্ষেত্রে, সিটা মেয়েদের ক্ষেত্রে। তাহলে সি মানে সে, আমরা একই কথা যদি বলি সে স্কুলে যায়, তাহলে প্রথমে সে ব্যবহৃত হয়েছে, she goes to school, সে স্কুলে যায়। এর যে অবজেক্ট রয়েছে দেখো হার, হার মানে তাহাকে, হার মানে তাহাকে। আমি যদি বলি সবাই তাকে পছন্দ করে, এই যে তাকে যা তাহাকে তা, আমরা কিন্তু বলি তাকে, এর শুদ্ধ ভাষাটা হচ্ছে তাহাকে। আমি যদি বলি সবাই তাকে পছন্দ করে বা তাহাকে পছন্দ করে, তাহলে এভরিবডি লাইকস হার, সবাই বা প্রত্যেকে তাহাকে পছন্দ করে। এখানে আসছে কি তাহাকে বা তাকে, এর মানেটা কি হার। এবারে চলো এখানে হার মানেও তাহার, হার্স মানেও তাহার, কিন্তু এটা অ্যাডজেক্টিভ, এর পরে কেউ থাকবে, এটা হচ্ছে প্রোনাউন, এর পরে কেউ থাকবে না। আমরা যদি বলি এটা তাহার পেন, এটা তাহার পেন, মেয়ের ক্ষেত্রে বলছো এটা তাহার pen, this is her pen, This is her pen. আর বলছো কি এটা, এই পেনটা তাহার, এই পেনটা তাহার, মেয়ের ক্ষেত্রে বলছো this pen is hers, this pen is hers. এবার তুমি বলবে স্যার আমি ছেলে বুঝবো কী করে, মেয়ে বুঝবো কী করে? একবার আপনি বলে দিচ্ছেন হিজ, একবার বলে দিচ্ছেন হার্স। আরে ভাই, যাকে দেখে বলছো বা যার সম্বন্ধে বলছো সেটা তো তুমি বুঝতে পারছো ও ছেলে না মেয়ে, বোঝা গেল। এবারে চলো হারসেলফ মানে সে নিজে, এটা মেয়ের ক্ষেত্রে, আর ছেলের ক্ষেত্রে হিমসেলফ। হারসেলফ মানে সে নিজে। আমরা যদি কথাই বলি মেয়েদের ক্ষেত্রে, আবার বলছি মেয়েদের ক্ষেত্রে সে নিজেই এই কাজটি করেছিল, তাহলে she did the work herself, she did the work herself, সে নিজেই কাজটি করেছিল। এবারে আসো শেষে, মানেগুলোকে ভালো করে মুখস্থ করো। আমি বলছি বারবার বলছি, এইগুলো spoken English এ সব সময় লাগবে। বাক্য তৈরি করতে যাবে দেখবে এইগুলোতেই সমস্যায় ভুগবে। মানেগুলো ঠিক করে মুখস্থ করোনি যদি ভুগবে, আর মানে ঠিকঠাক মুখস্থ থাকলে সবগুলো বলে দিবে। বোঝা গেল? ভালো করে মুখস্থ করো। এবারে চলো দে মানে তাহারা, দে মানে তাহারা, এটা হচ্ছে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। যদি বলি তাহারা ফুটবল খেলে, they play football, কারণ শুরুতে দেখো তাহারা হয়েছে, তাহারা ইংরেজিটা গিয়ে দে, তাহলে they play football, তাহারা ফুটবল খেলে। এবারে চলো দেম, দেম মানে তাহাদের বা তাদের, যেটা বলো তাহাদের বা তাদের। আমরা যদি বলি যে আমরা তাদের পছন্দ করি, আমরা তাদের পছন্দ করি বা তাহাদের পছন্দ করি, we like them. এটা দেখো তাদের বা তাদেরটা অবজেক্ট বা শেষে ব্যবহৃত হয়েছে, তাহলে we like them, আমরা তাহাদের পছন্দ করি। এবারে চলো দেয়ার, দেয়ার মানে তাহাদের বা তাদের, আর দেয়ার্স মানেও তাহাদের বা তাদের। এটা কিন্তু অ্যাডজেক্টিভ, অর্থাৎ এর পরে কেউ একটা থাকে, তারপরে কেউ থাকে না। আমরা যদি বলি যে এটা তাহাদের স্কুল বা এটা তাদের স্কুল, দেখো পেছনে তাদের পরে কি আছে, কেউ একটা আছে, তাহলে this is বা it is their school, এটা তাদের স্কুল বা এটা তাহাদের স্কুল। আর এটা যখন হবে এর শেষে কেউ আর থাকবে না, এই স্কুলটা তাহাদের বা এই স্কুলটা তাদের, this school is theirs, this school is theirs, এটা এই স্কুলটা তাদের, this school is theirs, এর পেছনে আর কেউ নেই। এবার চলো লাস্ট, দেয়ার সেলফস তাহাদের নিজেদের, দেয়ার সেলফস তাহাদের নিজেদের, বা এটার আরও বেস্ট মিনিংটা হবে তাহাদের থেকে আরও ভালো হবে তাহারা নিজেরা, তাহারা নিজেরা। তাহলে দেয়ার সেলফস মানে তাহারা নিজেরা। আমরা যদি কথায় কথায় বলি তাহারা নিজেরাই সেখানে গিয়েছিল, এই যে নিজেরা, নিজেরাটা কাকে রেফার করছে, তাহাদেরকে ব্যবহার করছে যে তাহলে তাহারা নিজেরা সেখানে গিয়েছিল। তাহলে তাহারা যখন আসছে তোমার সাবজেক্ট চলে আসছে দে, তাহলে দে মানে তাহারা, they went there, তারা সেখানে গিয়েছিল। এখানে দেয়ারটা হচ্ছে THERE, সেখানে, তাহলে they went there their selves, তাহারা নিজেরা সেখানে গিয়েছিল। বোঝা গেল? এই হচ্ছে পার্ট। এখানে সবগুলোকে একবারে স্ক্রিনশট করে নাও প্রয়োজনে, সবগুলোকে একবারে ভালো করে মুখস্থ করো যতগুলো দেওয়া আছে। এর বাংলা মানে কি, যখন তোমরা বাংলা থেকে ইংরেজি করছো মানে তোমাকে এই বাংলা ওয়ার্ডগুলোর সঙ্গে সম্মুখীন হতে হবে এবং এর কী ইংরেজিটা হবে সেটাও ভালো করে মুখস্থ করতে হবে। বোঝা গেল? সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট কিন্তু বলে দিলাম। ইংরেজিতে যদি কথা বলার ইচ্ছা আছে, যদি স্বপ্ন আছে, তাহলে ভালো করে মুখস্থ করো এই জিনিসগুলোকে। আর যেখানে বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করে জানাবে, Okay, and hope see you soon in the next video.